হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমার নতুন একটা ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা দেখো আর কেমন হয়েছে কমেন্ট করো। তো আমার চুলটা এবড়ো খেবড়ো মনে হচ্ছে, তো চুলটা আঁচড়াইনি, চান টান করে রান্না বসিয়ে দিয়েছি। আলু পটলের তরকারি, ভেন্ডি ভাজা, ভাত আর ডিমের বড়া। তো তোমরা দেখতে থাকো। তো চলো,
তো এই যে খেতে বসে গেছি, ভাত, ভেন্ডি ভাজা, আলু পটলের তরকারি, ডিমের বড়া আর মোচার ঘন্ট মা দিয়েছে বড়া করে, আর পুঁটি মানে ছোটো ছোটো মাছের চচ্চড়ি। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া করে বিকালবেলাতে চলে এসেছিলাম এই বাড়ি। তো এই বাড়িতে একটু বসে আবার চলে যাব বাড়ি। তো দেখো বাবু কীভাবে টিভি দেখছে, এক দৃষ্টে খবর তাতে আবার। তো চলো এ দেখো, তো চলো বাড়ি যাবো এবার।
চলে এসেছি। তো তোমাদেরকে আজকে জামা দেখাবো, মানে আমার পয়লা বৈশাখে নেওয়া আমার মারা দিয়েছে, ওইগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। এই যে চলে এসেছি। তো ধরার মানে রাখা জায়গা নেই, তো ড্রেসিং টেবিলে রেখেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই পটাপট। তো এই যে মা দিয়েছে এগুলো সব। তো এই যে বাবুর প্যান্ট, এগুলো খুব নরম, মানে সুতির, তো পাতলা খুব, পরে গরমে আরাম। তো এটা প্যান্ট আর এটা হচ্ছে তার জামা। এই যে দেখো, এটা হচ্ছে জামা। তো পরে খুব আরাম, তার জন্য নেওয়া। তো এটা বাবুর হলো, পরে ভাঁজ করবো। গরম প্রচণ্ড। এটাও মা দিয়েছে, অনলাইনে নেওয়া, এটা মিশো থেকে। তো এটা গেঞ্জি, খুবই খুবই নরম, দেখো তোমরা বুঝতেই পারছো। তো এটা হচ্ছে গেঞ্জি আর এটা হচ্ছে তার প্যান্ট। এটা চলো, এটা হলো বাবুগুলো আগে দেখিয়ে নিই। তো এই যে একটা স্যান্ডো গেঞ্জি, এটা একটা পরছে, আর এটা একটা, এটা একটা, দুটো। খুব নরম, এটা অনলাইন থেকে নেওয়া। তো অন্ধকার অন্ধকার লাগছে, তার জন্য ভালো করে বুঝতে পারছি না। আর এটা হচ্ছে কুর্তি আমার, এই যে এটাও মা দিয়েছে, এটা দোকানে নেওয়া। এই যে কেমন হয়েছে সব কমেন্ট করবে। তো চলো তোমাদেরকে আর একটা দেখাই, নাইটি। তো এই যে একটা নাইটি, এটা দোকানে থেকে নেওয়া। এই দেখো, এই যে বুঝতে পারছো?
তো চলো এটা হলো, আর এটা একটা, এই যে একটা, এটা অনলাইন থেকে নেওয়া, মিশো থেকে। এই যে হাটটা দেখো কত সুন্দর, এই হাটটা দেখে আমার পছন্দ হয়েছে। তো চলো, সুতির নরম। তো আর একটা আছে, এটা স্যান্ডো গেঞ্জি, মানে একটা পরে নিয়েছে, আর এটা বর্ডার দেওয়া, দেখতে ভালো লেগেছে, তার জন্য মা দাদার জন্য একটা নিয়েছে আর ওর জন্য একটা নিয়েছে। এই যে স্যান্ডো গেঞ্জি। তো চলো, এখনও কেনাকাটা বাকি আছে, তো তোমাদেরকে সাথে সেটা শেয়ার করব। তো পুরো ভিডিও দেখবে আমার, তো ঝটপট সাবস্ক্রাইব করে নাও, তাহলে আরও অন্য ভিডিও এলে তোমরা আগে দেখতে পাবে। তো চলো, এত পর্যন্তই হয়ে থাকলো আপাতত শপিং। তো চলো আবার পরে দেখা যাক। বলছিল তো যে নৈহাটি যাবে, নৈহাটিকে রামপুরা। তো চলো আবার পরে দেখা যাক। প্রচণ্ড গরম, দেখো ঘামতে লেগেছে। তো ওই বাড়ি থেকে এসে এসে আমি ভাবলাম আগে তোমাদের সাথে শেয়ার করি কিছু। তো চলো আপাতত হলো, বাবু ডাকাডাকি করছে, তো চলো নিচে যাই।
ও ডিউটি থেকে আসার পথে বিরিয়ানি নিয়ে এসেছিলো, চিকেন বিরিয়ানি, তো সেটাই রাতের বেলায় খাবো। তো এখন বাজে রাত 12টা। তো চলো আমরা ঝটপট খেয়ে নিই, আর তোমরাও তোমাদেরও ডিনার করে নাও, হয়ে গেছে অনেকের। তো চলো আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো ততক্ষণ লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো বাই।